আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটা সুন্দর ভিডিও নিয়ে। এ হচ্ছে আমার নেবারহুড। আর দেখুন এই হচ্ছে wild turkey. এরা পরিবার নিয়ে আমার বাসার কাছে ঘুরঘুর করে, কারণ অনেক সময় আমি বার্ডদের দেখলেই খাবার দেই। আর যেখানেই যাই জানি না পাখিরাও বুঝে যে আমি তাদেরকে খুব পছন্দ করি, তাই যদি মাছ ধরতে যাই সেখানেও কিছু না কিছু খাবার নিয়ে যাই। আর ক্ষুধার্ত অ্যানিমেলগুলোকে খাওয়াই, তাই ওরা সবসময়ই বুঝতে পারে যে মনে হয় আমি কোনো খাবার নিয়ে আসছি। এবং আমার যে নেবারহুডে সেখানে আমি যখন হাঁটতে বের হই তখনও ঘরে ব্রেড বা কোনো খাবার থাকলে হাতে করে নিয়ে বের হই। আর এই জন্যই পাখিগুলো যখনই দেখে আমাকে ফলো করতে থাকে যে মনে হয় খাবার নিয়ে আসছি। মাঝে মধ্যে হয়তো অনেক সময় খাবার নিয়ে আসি না, তারপরেও তারা আমার পিছন পিছন হাঁটা শুরু করে। তো এই যে সেই আমার নেবারহুডের পাখিগুলো, তো ওরাও দেখছে যখনই আমি হাঁটতে বের হয়েছি ওরা লেকের কাছ থেকে আমাকে ফলো করে প্রায় অনেকখানি দূর চলে আসছে আমার সাথে সাথেই। কিন্তু সেদিন আসলে কোনো খাবার নিয়ে যায়নি। আর এই যে এটা হচ্ছে তাদের বস, যে বড় হাঁসটা, ছেলে হাঁস, সে সবগুলোকেই টেক কেয়ার করে। সবগুলোর মানে দেখতেছে যে কেউ যেন এদেরকে ধরে না নিয়ে যায়, এই জন্য হচ্ছে পাহারা দিচ্ছে। আবার দেখে যে তার কাছে যায় কিনা। পাখিদের মধ্যে অনেকই থাকে আসলে, সেফটি থাকে, ওরা নিজেরা নিজেদেরকে প্রোটেক্ট করে, ওদের বাচ্চাদেরকে প্রোটেক্ট করে ওইভাবেই। আর এখানে আসলে কেউ এভাবে হাঁস ধরে খায়ও না। এটা আমাদের নেবারহুডে সবসময় লেকের কাছে আসে। ওদের বেবি, ছোট ছোট বেবি থাকতেই আমি দেখেছি, এগুলো এখন বড় হয়ে গেছে। তো যাই হোক, আমি আসলে আমার নেবারহুডটা দেখাচ্ছি। এবং সকালবেলা যখন কাজে যাচ্ছিলাম তখন ঘুম থেকে উঠেই দরজা খুলে দেখলাম তার সব পাখি পরিবার নিয়ে আমার ডোরের কাছে এসে দাঁড়িয়ে আছে। তো কিছু খাবার নিয়ে বের হলাম, যে দেখি ওদেরকে কিছু খাবার দেই, দিয়ে তারপরে কাজে চলে যাই। তো ওরা দেখলাম সুন্দর, যখনই খাবার নিয়ে বাইর হয়েছি ওরাও কি সুন্দর খাবার খেলো।
Stay on four West.
ভাত দিলাম আমি, অল্প কিছু ভাত ছিল, ব্রেড ছিল না, ওরা আসলে ব্রেড ব্রেডটাই বেশি পছন্দ করে। তো যেহেতু ফ্রিজে ব্রেড ছিল না তাই আমি ভাত দিলাম। তো ওরা অল্প কিছু ভাত আসলে খেতে পারেনি মনে হয়, অল্প কিছু খেয়ে তারপর চলে গেছে। পরের দিনও দেখি যে আবার ব্যাকইয়ার্ডে তারা আবার এসে হাজির। এরকম পরপর দুদিন তিন দিন। আসলে কি আমাদের যে নেবারহুডের যে জঙ্গলগুলো সেগুলো কেটে এখন বাড়িঘর হয়ে যাচ্ছে, তাই এসব পশু পাখিগুলো এখন আমাদের নেবারহুডে আসে। আর এই যে এখানে দেখুন কাকও এসে আমার ডোরের কাছে এসে মানে করতেছে যে পানির জন্য, পানি নাই, তা আমি একটু পানি নিয়ে পানি দিলাম। এই যে দেখুন ওরা পানি খাওয়ার জন্য মানে ডোর ডোরের কাছে এসে কা কা করতেছে। তো বুঝলাম যে অনেক গরম যেহেতু হয়তো পানি খাবে, তাই একটু আমার যে বাইরে একটা পট ছিল সেই পটের মধ্যে পানি দিলাম। আর এই যে একটা কালো রঙের বক, সেও দেখি ঘোরাঘুরি করছে এখানেই।
আসলে পশু পাখির ভিডিওগুলো এই জন্য দিচ্ছি, এগুলো আসলে অনেক যেখানে লেক বা নদীর কাছে, আমার বাসার কাছে কোনো লেকই নাই, তবুও আজব আজব কিছু অ্যানিমাল আসে দেখেই আমি এই ভিডিওটা করলাম। দেখুন এই বক সাধারণত লেক যেখানে থাকে সেখানে ওরা খেতে আসে। হতে পারে আমি অনেক বিভিন্ন ধরনের আমার গাছপালা আছে সেগুলো পোকা হয়, সেই পোকাগুলো খাওয়ার জন্যই হয়তো আসছে। তো এটা আর কি ভালো। আর এই যে দেখুন ও খুঁজে খুঁজে মাটির ভিতর থেকে সেই যে ছোট ছোট পোকা থাকে সেগুলো তুলে তুলে খাচ্ছে। আর কি দেখাবো, আসলে খুব সুন্দর লাগছে সেই মুহূর্তগুলাই ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। প্রতিদিনই আমার এই ধরনেরই কাজ। আর আপনারাও আসলে এখন যারা যাদের আশেপাশে বাড়ির এরকম আঙিনায় বিভিন্ন ধরনের পশু পাখি আসে তাদেরকে একটু খাবার দিয়েন, কারণ প্রচণ্ড গরমে তারা আসলে খাবার পায় না, পানি পায় না, এই জন্যই হয়তো ব্যাকয়ার্ডে আসে।
আহ দি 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 কেন ফুড?
এই যে কাকগুলো এসে হাজির, তাদেরও বেবি আছে, তারাও খাবার নিতে আসছে।
হ্যাঁ, কেন ফুড?
প্রতিদিনই এরকম তারা আমার পিছনে এসে শব্দ করলে আমি একটু খাবার দিই, তাই ছুটে আসে।
ওই দেখো কি সুন্দর। আহ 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 কি খাবা?
আশা করি ভিডিওটা ভালো লাগবে। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।
আহ আহ
আপনারাও ভালো কাজ করুন এবং কিছু পশুদেরকে এরকম ঘরের ব্রেড বা খাবার টাবার থাকলে তাদেরকে খাওয়ান।
সব টার্কি, wild turkey. আহ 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 ফুড দিব, দাঁড়াও খাবার নিয়ে এসি।
এটা আসলে একটা উৎসাহ দেওয়ার জন্যই ভিডিওটা করা, যে একজনকে দেখে আরেকজন হয়তো উৎসাহ পাবে।
উরি বাতাস।
Thank you, আল্লাহ হাফেজ।
কুক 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 কুক। কই তোমার ফ্রেন্ডরা কই? Cook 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 cook.